Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বেজে গেছে প্রায় ঘড়িতে 7টা মতো। তো চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে চা করে নিয়েছি। তো চা আমরা সেরকম কেউ খাই না, আমি তো একবারই খাই না, তবে অর্কর পাপা খায় মাঝে মাঝে। তোর বাবা বললো এক কাপ চা করতে, তাই এই যে বানানো হয়ে গেছে, এখন ওকে দিয়ে দেবো। বিস্কুটটা নিয়ে নিলাম। তো চলো এখন চা খেয়ে নিক। আর সকালে ব্রেকফাস্ট আজকে করবো ওটস, যে কারণে এই যে ওটস নিয়ে নিয়েছি। আর ওটসটা কিন্তু এই যে দুধ দিয়ে আর হালকা একটু চিনি দিয়ে করি, খুব বেশি চিনি দিই না, ওই হালকা করে শেষে একটু ঘি অ্যাড করে দিই। তো দুজনের জন্যই করবো ওটস, আর অর্ককে তো দুধ খাওয়াই, তো আজকেও দুধ খাওয়াবো। তো কাল থেকে ভাবছি সকালের রুটিনটা ওর একটু চেঞ্জ করব। তবে আজকে কিন্তু ওকে যেমন খাওয়াই প্রতিদিন দুধ, সেরকম দুধই খাওয়াবো। তো এই যে ওটস এদিকে রেডি হয়ে গেছে, এই যে এখন নিয়ে নিয়েছি। তো চলো এখন সকালে খাওয়া দাওয়া করে নিই। আর ওটসের জন্য যে দুধটা লেগেছে সেটা কিন্তু অর্ককে খাওয়ানোর পরেই দিয়েছি, অর্ক তো সবটা খেতে পারে না। আর আগের দিন অর্ক খায়নি, একটু ছিল ফ্রিজের মধ্যে, তো সেই দুধটা দিয়ে কিন্তু ওটস বানিয়েছিলাম। আর এই যে ঈশান এসেছিলো ঘরে, ওর মা দিয়ে গেছিলো খিচুড়ি বানাবে বলে একটু ধরতে দিয়ে গেছিলো। তো ঈশান ঘরে চলে গেছে। এখন অর্ককে অনেকগুলো খেলনা দিয়েছি। খেলনা বলতে কি, যে জিনিসগুলো আমার দরকার সেইগুলোই ও নিয়ে খেলছে। তো যাই হোক, একটু ব্যস্ত থাকলেই হবে আমার, তাহলে রান্নাগুলো করতে সুবিধা হবে, কেননা ও কিন্তু এখন আর ঘুমায় না এই টাইমটাতে। তো রান্না টান্না করে ওকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ঘুমটা পাড়াই, তাহলে আমরা একটু রেস্ট করে নিতে পারি। তো এই যে সবজি নিয়ে চলে এসেছি, কুমড়ো, ভেন্ডি আর ঝিঙে। তো অর্কর জন্য তো খিচুড়ির জন্য সবজি এই যে বানিয়ে নিয়েছি, কুমড়ো আছে, বিনস, এদিকে আছে পেঁপে আর ওদিকে টমেটো। তো এই যে অর্ক বাবা গ্যাস ব্যাগটা ডাস্টবিনে ভরিয়ে দিচ্ছে, এই মাত্র ডাস্টবিন নিয়ে গেল। আসলে সকালেই বের করে দেওয়া হয়, তবে ওরা না যদি বের করে তাহলে কিন্তু দু তিনবার বেল বাজায়, আর ওই জন্যই সমস্যাটা হয়। একবার বেল বাজালে অর্ক উঠে পড়ে, তারপরে দু তিনবার, ওই কারণে কিন্তু মনে করে সকালে বের করে রাখতে হয়। আর আমার সবজি কাটা এই যে হয়ে গেছে, ঝিঙে আলু। তো ঝিঙে আলুর পোস্ত করবো, ঝিঙে থাকলে এখন না ওই পোস্তর কথাই মনে পড়ে, খুব পছন্দ করি আমরা। তো এই যে এখন তেলের মধ্যে গোটা জিরা আর কালো জিরে দিয়েছি, দিয়ে কিন্তু ঝিঙে আলুটাকে কিছুক্ষণ নেড়ে নেবো। আজকে রান্না বলতে পোস্ত করবো ঝিঙে আলুর, আর ভেন্ডি ভাজা করবো, ডিম ভাজা, আর কিছু কিন্তু করব না। আর অর্কর জন্য তো খিচুড়ি আছেই, আর ডিম সেদ্ধ ওর জন্য। তো ডিম সেদ্ধ বলতে ও শুধু কুসুমটাই খায়, তবু তো ডিম সেদ্ধ করতে হবে ওর জন্য। আর এদিকে আমাদের ডিম ভাজা করব। তো অর্কর পাপার আর আমার জন্য এই যে দুটো ডিম ভাজছি।
আর সকাল তো কোনো কাজ হয়নি কো, যেহেতু অর্ক এখন ঘুমায় না, তো ওকে নিয়ে এখন রান্নাটা শুরু করে দিই, যতদূর হয় তারপরে কিন্তু ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। তবে যেহেতু ও ঘুমাতে চায় না তাই আর জোর করি না কো, কেননা ঘুমিয়ে গেলে অনেকটা হয়তো 12টা বেজে যাবে, তারপরে ঘুমালে আর লাভ নেই, তাই না? তারপর ওকে স্নান করানো খাওয়ানো আছে, ওই জন্য এখন আর জোর করি না কো। আর ও যেহেতু সকাল টাইমটা ঘুমায় না, ওই জন্য কিন্তু আমার কোনো কাজও আর সকালে হয় না কো। তো এই যে পোস্তটা এখন বেটে নেবো। আর আমার রান্না কিন্তু সব হয়ে গেছে, তখন আর শেয়ার করা হয়নি। একবারে কী কী রান্না করেছি চলো দেখিনি। তো এদিকে ভাত আছে, আর এদিকে ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আর আছে এখানে পোস্তর তরকারি। তো পোস্ত তরকারিতে হলুদ দিইনি, তবু কিন্তু কালারটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন ভাত বেড়ে নিই, অর্কর পাপাকে খেতে দিয়ে দেবো। আর আমার কিন্তু খাওয়া দাওয়া করা অনেক কাজ আছে, ঘর ঝাড়ু পোছা করা আছে, এখনও অর্কর জামা প্যান্ট আছে, ওগুলো কাচতে হবে, তারপরে স্নান। আর অর্ক তো এখন ঘুমিয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর ও না এই টাইমটা ঘুমালে আমি যদি কাজটা তাড়াতাড়ি সেরে নিতে পারি তো আমিও একটু রেস্ট করতে পারি। তবে আজকে যা কাজ আছে মনে হয় না যে আজকে আর রেস্ট করতে পারবো। আর অর্কর পাপাকেও কিন্তু আজকে খেয়ে দিয়ে একটু রেস্ট করে আবার বেরিয়ে দিতে হবে ডিউটিতে। তো আজকে ওর একটু এমার্জেন্সি আছে, কাজের জন্য অনেকক্ষণ বাইরে যেতে হবে, এমনকি রাত্রে কখন আসবে তারও কোনো ঠিক নেই কো। তোর পাপা আগে থেকেই বলে দিয়েছিল যে আজকে ওকে কাজে বেরিয়ে যেতে হবে। অর্কর পাপাকে খেতে দিয়ে দিয়েছি, চলো ও খেয়ে নিক। আর এদিকে আমি চলে এসেছি ঘরটা পরিষ্কার করব। অর্ক কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো, কালকে কিন্তু পরিষ্কার করেছি, তবু আজকে এত নোংরা হয়ে গেছে মনে হচ্ছে প্রায় এক সপ্তাহ পরিষ্কার করা হয়নি, এতটা পরিমাণে এখানে নোংরা হয়। তো চলো এখন কাজ সেরে নিই। আর এই যে বেসিনের কাছে আয়নাটা যদি খেয়াল করো তো দেখবে কতটা পরিমাণে নোংরা হয়েছে। তো আয়নাটা সত্যি বলছি আমার সেরকম পরিষ্কার করা হয়নি গো, এর আগে অনেকদিন আগে করা হয়েছিল, তো ভাবছি যে কালকে করবো, আজকে আর হবে না। তো অর্ক এই যে উঠে পড়েছে, আমি তো আজকে আর রেস্ট করতে পারিনি, আমার কাজ সারা হতে হতে ও কিন্তু উঠে পড়েছে, সবে স্নান করা হয়েছে আর ও উঠে পড়েছে। তো নিয়ে চলে এসেছি ঈশানদের ঘরে। তো এই যে বেল বাজানো হয়েছে, এখন অর্ক দাঁড়িয়ে আছে কখন দরজা খুলবে। আর ওর পাপা না চলে গেছে ডিউটি, ও ঘুম থেকে উঠেছে আর ওর পাপা ডিউটি চলে গেছে। তো অনেকক্ষণ ধরে বায়না ধরছিল যে নিচে খেলতে যাবে, এবার বাইরে এত পরিমাণে রোদ, ওকে আর নিচে নিয়ে যায়নি। আর আমিও সারাদিন কাজ করেছি, একটু রেস্ট করতে পারিনি বলে খুব শরীর খারাপ করছে। তো ওকে তো আর আটকাতে পারলাম না, তাই ঈশানদের ঘরে নিয়ে চলে এসেছি। আর ঈশান কিন্তু তখন জেগেছিল, ওই জন্য ওর সঙ্গে অনেকক্ষণ খেলা করেছে। তারপরে ওকে নিয়ে এসেছি। আর এখন বাজে প্রায় 10:30টার মতো। তো এখন এই যে আমাদের খাবার বানাবো। তো শুনতে একটু অবাক লাগবে যে 10:30টায় কেন রাত্রে খাবার বানাচ্ছি।
আর আমরা তো যেহেতু 8টা 8:30 কি 9টার মধ্যে খেয়ে নিই। তো কী হয়েছে, ওই যে বললাম অর্কর পাপা আজকে ডিউটিতে ছিল, ওই জন্য আজকে কিন্তু আমার রান্না করা হয়নি, অর্ককে নিয়ে থাকতে হয়েছে। আসলে ঈশানদের ঘরে অনেকক্ষণ খেলা করার পরে ঘরে নিয়ে আসি। আর ঈশানদের আজকে গ্যাসটা একটু লিক করেছিল, যে কারণে ঈশানের মা আমাদের এখানে রান্না করে ওকে খাইয়ে দেয়, তারপরে তো ওকে নিয়ে চলে যায়। আর তারপরে অর্ক তো একদম আর কোল থেকে নামতে চায় না। আর ওর পাপাকে অনেকক্ষণ দেখেনি বলে ওই 8টা মতো বাজে, তারপর থেকে কিন্তু ও কান্নাকাটি শুরু করে, আর পাপা কোথায় বারবার আমাকে জিজ্ঞেস করতে থাকে। তো ওই জন্য ওকে সামলানো খুব মুশকিল হয়ে পড়েছিল। এবার ওকে নিয়ে তো রান্না করতে পারিনি আমাদের, আর ওর পাপা আদেও কখন আসবে জানতাম না বলে আর রান্না করা হয়নি কো। আসলে অনেক দিন কী হয়, খুব রাত হলে ও আর এসে খায় না কো, খেয়ে আসে। ওই জন্য ভেবেছিলাম যে ওর পাপা হয়তো ফোন করে জানাবে, তো ফোন করে আর জানায়নি, ওই জন্য আমাদের রান্না আর করা হয়নি। আর আমি যেহেতু অর্ককে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আমার জন্য আর কিছু করিনি গো। ভেবেছিলাম ওর পাপা এলে কিছু একটা খেয়ে নেবো। আর অর্কর জন্য খাবার যখন করেছি তখন 8টা মতো বাজে, তো ওকে তো কিছুতেই কোল থেকে নামাতে পারছিলাম না, আর এমন কেউ ছিল না যে অর্ককে ধরবে। তো ওকে তো খেলায় কোনো রকম ব্যস্ত করে ওর খাবারটা তো করে নিয়েছি, তবে খাবার ওকে খাওয়াতে পারিনি, কেননা ও ফোনে কার্টুন দেখতে দেখতে খায়। আর ওর এত খারাপ অভ্যাস হয়ে গেছে, ফোনে কার্টুন ছাড়া ও একদম খেতে পারে না। এবার আমি একা কী করে ফোন ধরবো, তাই না? তো এত অসম্ভব হয়েছে ওকে খাওয়ানো, তবুও চেষ্টা করলাম যে ফোনটা এক জায়গায় স্ট্যান্ডের কাছে রেখে দিয়ে তারপর ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও না ফোনে কার্টুন দেখতে দেখতে সেগুলো চেঞ্জ করে দেখে আর খায়। তবে আজকে যেহেতু ওর পাপা নেই, ওই জন্য ওকে একদম খাওয়াতে পারিনি। তো 10:30 মতো বাজে, ও তখনও কিন্তু না খেয়েই ছিল। এতবার চেষ্টা করলাম কিছুতেই ওকে খাওয়াতে পারিনি। তো ওর পাপা এলো, তারপরে ওকে খাওয়ালাম, আর না হলে ও কিন্তু সেই সন্ধেবেলা থেকে না খেয়েই আছে। ওকে অনেকবার চেষ্টা করেছি, খাওয়াতে পারিনি। এবার আমারও খারাপ লাগছে, ছেলেটা এখনও অবধি খায়নি, তো কী আর করবো। বেরিয়ে বেরিয়ে অনেক রকম গল্প করে খাওয়ানোর চেষ্টা করলাম, কিছুতেই খাওয়াতে পারিনি। আসলে ওর পাপা নেই তো, ওই জন্য মনটাও অনেকটা খারাপ ছিল, কোনো দিন এতক্ষণ না দেখে থাকেনি। আর দু তিনবার চেষ্টা করে দেখলাম যে খাচ্ছে না, ওই জন্য একবারে আরাধ্যাদের ঘরে নিয়ে চলে গেছিলাম, একটু খেলা করবে, তারপরে যখন ওর পাপা আসবে তখন নিয়ে আসবো। তো অনেকক্ষণ আরাধ্যাদের ওখানে খেলা করেছে, আর ওদের নিচেতে অনেকক্ষণ খেলা করেছে, আর তার মধ্যে ওর পাপা চলে এসেছে। এবার ওর পাপাকে দেখে এত খুশি হয়ে গেছে, তারপরে কিন্তু আর নিজেই খেলা করেনি, ওপরে চলে এসেছে। আর ওপরে এসে এই যে আমাদের খাবার করছি, ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। খাবারটা তো কোনো রকম বানিয়ে ফেলেছি, কিন্তু খাওয়াতে শেষ অবধি পারিনি। তো ওকে খাওয়া দাওয়া করে ওর পাপাকে বললাম যে চলো আমাদের জন্য তো কিছু খাবার করতে হবে, এত রাত হয়ে গেছে। তো পাপা বললো এত রাত হয়ে গেছে, বাইরে গিয়েও যে খাওয়া দাওয়া করবো সেই উপায়টাও নেই, এবার এত রাতে কী রান্না করব। তোর পাপাকে বললাম যে চলো আমি ডালিয়া আছে, ডালিয়া করে নিই, বেশিক্ষণ তো লাগবে না, প্রেশার কুকারে সিটি মেরে নেবো তো হয়ে যাবে। তাই ঝটপট চলে এসেছি কিচেনে। আর অনেকগুলো সবজি ছিল, অর্কর জন্য পেঁপে ছাড়ানো ছিল, তো পেঁপে দিয়েছি, লাউ দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর এদিকে দিয়েছি বিনস আর টমেটো। তো অনেক রকম সবজি ছিল। আর ওর পাপা না কদিন ধরে বলছিল যে একটু ডালিয়া খাবে, আগে দুবার করেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো।
তো দেখো আজকে ভাগ্যে ছিল, আজকে হয়ে গেল, তাই না? তো আজকে কিন্তু এরকম সিম্পলভাবেই করছি, আসলে যেহেতু তাড়া আছে, অনেকটা রাত হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, ওর পাপারও কিন্তু অনেক খিদে পেয়ে গেছে। আর প্রায় 11টা মতো বেজে গেছে। অন্যদিন কিন্তু আমাদের এতক্ষণে অনেক রাত হয়ে যায়, অর্কর পাপা আর অর্ক কিন্তু ঘুমিয়েও যায়। তবে আজকের গল্পটা একটু অন্যরকম। তবে যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিচ্ছি। শুধু ডালিয়া খিচুড়িটাই করেছি, আর কিছু করার টাইম পাইনি। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে একটা ব্লগে।